এই মন্তব্যের তীব্র নিন্দা জানাই, তীব্র ঘৃণা জানাই। এই কারণে এই মুক্তিযুদ্ধ কোনো নির্দিষ্ট গোষ্ঠীর না, এই মুক্তিযুদ্ধ সবার, এই মুক্তিযুদ্ধের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের একটা অংশগ্রহণ ছিল। আপনারা জানেন পাহাড় থেকে সমতলে আমরা সবসময় লড়াই করে আসছি। আমাদের এই চাকমা বা চাকমা সহ ত্রিপুরা, মারমা জনগোষ্ঠী যারা আছি, আমাদের এই সংগ্রামটা অস্তিত্বের লড়াই। আপনারা জানেন এই Bangladesh সরকার আমাদেরকে বিভিন্ন টার্মে সংজ্ঞায়িত করতে চায়, কিন্তু একটা জনগোষ্ঠী সেই কোন পরিচয়ে পরিচিত হতে চায় সেটা কিন্তু এখন আমাদেরকে এই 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 স্বীকৃতিটা এখনো পর্যন্ত দিচ্ছে না। কিন্তু আমাদের এই লড়াই একদম শুরু থেকে আমরা অনেক জায়গা থেকে সংগ্রাম করে আসছি এবং আমি এটা স্পষ্ট করে বলতে চাই, আমরা চাকমা জাতিরা একদম শুরু থেকে আজ এই পর্যন্ত একাত্তর থেকে শুরু করে দু হাজার চব্বিশের যে গণ অভ্যুত্থান ছিল সবকিছুকে ধারণ করে আজকে আমরা এই জায়গায় এখানে এসেছি। এবং আমি আজকে বলতে চাই, গতকালকে আমি যখন এই বক্তব্যটা দেখেছিলাম, সারাদিন প্রচার প্রচারণা ক্যাম্পেইনের পরে যখন আমি হলে গিয়ে দেখি যে আমার জাতির বিরুদ্ধে এইভাবে ক্যাম্পেইন করা হচ্ছে, Bangladesh ছাত্র শিবির সমর্থিত যে প্যানেল, যে প্যানেল থেকে
Shame, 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 shame.
এই এই প্যানেল থেকে যখন বলা হচ্ছে যে চাকমারা কোনো স্টেট ছিল না, তাহলে আমার তাদের জ্ঞান ইতিহাস চর্চা নিয়ে আমার প্রশ্ন জাগে কেন? ঠিক আমি প্রথমে আমার দায় স্বীকার করে নিচ্ছি, চাকমা রাজা ত্রিদিব রায় পাকিস্তানপন্থী ছিলেন, কিন্তু তার মানে এই নয় যে সব চাকমারা পাকিস্তানপন্থী ছিলেন। আপনারা জানেন অনেক অনেক চাকমা জনগোষ্ঠী আছে যারা মুক্তিযুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিল এবং আমাদের মধ্যে, আমাদের জাতির মধ্যে এই টেন্ডেন্সিটা ছিল না যে মুক্তিযুদ্ধের সার্টিফিকেট আমি আমরা কিনিয়ে আমরা নিয়ে আমরা পরবর্তীতে সুবিধা অর্জন করব। আপনারা জানেন চাকমা জনগোষ্ঠীরা সবসময় আগে থেকে ছিল, শুধু চাকমা জনগোষ্ঠী ছিল না, এখানে মারমা, ত্রিপুরা থেকে শুরু করে সবার একটা সক্রিয় অংশগ্রহণ ছিল। আমি সুস্পষ্টভাবে বলতে চাই, চাকমা সহ পাহাড়ের যত সব গোষ্ঠীগুলো আছে তারা সবাই একাত্তরপন্থী এবং চব্বিশের গণ অভ্যুত্থানকে ধারণ করে।